পৃথিবীর ইতিহাসে কোনো গণতান্ত্রিক আন্দোলন সফল হয়েছে যেখানে নেতা পালিয়ে গিয়ে বিদেশে বিলাসী জীবন যাপন করছেন আর দেশে কর্মীদেরকে কর্মীদেরকে রাজপথে থাকার জন্য আহ্বান জানাচ্ছেন? আজকে বড় বড় কথা বলছেন, ভিডিও কনফারেন্সে কথা বলছেন। সাহস থাকলে বাংলাদেশে এসে রাজনীতি করুন, সাহস থাকলে বাংলাদেশে আইন আদালতের মুখোমুখি হন। অথচ বাংলাদেশে একটি রাজনৈতিক দলের প্রধান হিসেবে এমন একজনকে অধিষ্ঠিত করা হয়েছে যিনি একজন প্রমাণিত সন্ত্রাসী, যিনি একজন প্রমাণিত খুনি। এটি রাজনৈতিক কোনো বক্তব্য নয়, এটি প্রতিষ্ঠিত একটি বক্তব্য। আপনি ছাত্রলীগ করুন, ছাত্রদল করুন, ছাত্র ইউনিয়ন করুন, আপনি সেটি জানেন। বুকে হাত দিয়ে আমরা বলতে পারি যে একজন খুনির হাতে, একজন সন্ত্রাসীর হাতে এই দেশের এই দেশের মানুষের অধিকার নিয়ে যারা ছিনিমিনি করেছে, রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে আমাদের উপরে লাশের রাজনীতি কায়েম করেছে, তারা আজকে রাজনীতি করবে এবং বাংলাদেশের জনগণ সেটি চেয়ে চেয়ে দেখবে, সেটি হতে পারে না। এবং ভিডিও কনফারেন্সের মাধ্যমে খুনিরা বক্তব্য দেবে, নির্দেশনা দেবে, ছাত্র সমাজের উপর হামলা করার নির্দেশনা দিবে, বাইরে বসে থেকে দেশে এই ধরনের দেশে এ ধরনের হত্যা, খুন, সন্ত্রাসের রাজনীতি কায়েম করার চেষ্টা করবে, নিজে রাজপথে থাকবে না, দেশে থাকবে না, তাদের বিরুদ্ধে আমরা, তারা আমাদের আমাদের ক্যাম্পাসগুলো শিক্ষাঙ্গনে হামলা করবে, আমরা এটি কোনো অবস্থাতেই মেনে নিতে পারি। তার রায় রয়েছে, দণ্ডপ্রাপ্ত রয়েছেন, সেটি আপনি মেনে নেবেন না। শুধুমাত্র আমরা দেখি যে ফেসবুকে রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করছেন, ভিডিও কনফারেন্সে দলীয় নেতাদের সঙ্গে সম্পৃক্ত হচ্ছেন, বাংলাদেশে আসার হিম্মত নাই। আমরা বলি, দেখা না দিলে বন্ধু কথা কইও না। আপনি দেশে আসবেন না আর বাইরে থেকে ভিডিও কনফারেন্সে আমাদেরকে নির্দেশনা দেবেন। এই ধরনের এই ধরনের কাপুরুষোচিত যারা রাজনীতি করে তাদেরকে বাংলাদেশের জনগণ কখনো মেনে নেবে এটি মনে করার কোনো কারণ নেই। এবং